Friends, welcome back to my channel.
রিলেশনটা তোমার সঙ্গে আমার, ঠিক আছে?
আবারও একটা নতুন ভিডিও, আবারও সুখবর, দুঃখের খবর।
আমি এর ভিতরে আমি এর ভিতরে কারোর ঢোকাতে চাই না। আমার ব্যক্তিগত টাকা আমি কার দেবো না দেবো।
Hello guys, welcome back to my channel. চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা এখন আছি বেহালায়। তো দেখা পাচ্ছি আমরা মাটির লরি কাজ করতে এসেছি সবাই। এখানে গৌর আছে আমাদের সঙ্গে, আমাদের লাইটম্যান গৌর। এই লেগেছে নাকি? আজকের এই কাজের ভাব খুব খারাপ, বৃষ্টি পড়ছে, নিশ্চয়ই দেখা পাচ্ছে আমার হাতে জল পড়ছে, এইসব বৃষ্টি পড়ছে, মনে হচ্ছে হয়তো আর মাল আর হয়তো গাড়ি মাল লোড হবে না যতটা সম্ভব, মনে হয় বাড়ি যেতে হবে। তো যাই হোক, তবুও ভিডিওটা করছি বৃষ্টিবেলা, চলো দেখতে থাকো। একটা কারখানা মানে সবজির গোডাউন, এটা সবজির গোডাউন, ঠিক আছে। আমরা যাচ্ছি এখন গাড়িতে চড়ে। সব জায়গায় সবজি বিক্রি হয়, এখান থেকে সবজি কিনে নিয়ে গিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় বিক্রি হয়। দেখো কত সবজি, দেখো একটা সবজির গোডাউন এখন খোলা হয়নি, এগুলো সব ওই দুটোর পর থেকে খোলা হবে। সবজি কাঁড়ি হয়ে যায়, এখানে ভর্তি হয়ে যায়। এগুলো সব টাল মারা আছে, এখনো এখনো মাল আসবে। দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না আমি, মায়ের দেখা পাই না আমি।
জগাই মাধাই বলে দিল তো ওর বাবাকে বলে বলে তোমার এই জগাই মাধাই এখন খা কম দেবে তুই বাঁশি বাজাবি, আমি তো তোর বাঁশি শোনা হবে।
হাজার গান তো গে শোনাই, আমি হাজার গান তো গে শোনাই, মায়ের গান তো গাই না।
তাও তোমার খা কম দিয়ে না বাঁশি বাজিয়ে চলে এটা
বন্ধু বান্ধবরা সব কেরম আছো? ভালো তো? আমরাও বিরাট বিন্দাস, খাট গদিতে বসে ঘুমাচ্ছি। সন্ধ্যা হলে কফি, ডিম সিদ্ধ, রুটি, কেক, লাঠি, তারপরে আরো অনেক কিছু খাচ্ছি।
বাংলা।
আর এই আমাদের গৌর সঙ্গে আছে, ও খাচ্ছে অনেক কিছু।
বাংলাটা ফোন করছে
তো যাই হোক, আমরা আছি এখন লরির কাজে, এটা বালি টালিগঞ্জে লরির কাজে আছি আমরা। তো আমাদের গাড়ি ছেড়েছে ছটার সময়, সাতটার সময় এই গাড়ি লোড করে নিয়ে আমরা যাচ্ছি। কোথায় মাল পড়বে আজকে রে?
বালুরঘাট।
বালুরঘাট, বালুরঘাটে মাল পড়বে আজকে রে। তো আমরা কলকাতায় এসেছি বন্ধুরা, কলকাতার একটু দেখাই সবার ঘুরে ঘুরে। হ্যাঁ চলো তোমরা দেখো কলকাতার দেখা। এই যে কলকাতা, কত লোকের ভিড় দেখো, কত গাড়ি, তার মধ্যে আমাদের গাড়ি যাচ্ছে।
আবগাড়িতে দেখো আবগাড়ি
আর এই হচ্ছে আবগাড়ি, এই আবগাড়ি মানে ওপারে আছে একটা, পারে দুপারে দুটো আবগাড়ি আছে এখানটা, ঠিক আছে।
এপার এপার।
আরে কত লোক বাবা, কি অবস্থা, এর নাম কলকাতা। হ্যাঁ সত্যিকারে কত গাড়ি, কত লোক চলাচল করে এখানটা।
একটা খবর থাকলো
কিসের আবার?
যে
সুখবর আছে, আমাদের গৌর একটা অফার দিচ্ছে আজকে, বলছে যে আজকে যে এই ভিডিওটা বেশি শেয়ার, বেশি লাইক, বেশি কমেন্ট করবে তার জন্য একটা কি ফি আছে,
এটা বিয়ার বিয়ার হ্যাঁ।
বিয়ার, আর একটা কিংফিশার ফি আছে তার জন্য, ঠিক আছে? অনলাইনে ফোনপে নাম্বার নেওয়া হবে, তাকে পাঠিয়ে দেওয়া হবে টাকা, সে কিনে নেবে, ঠিক আছে? তো যার বেশি কমেন্ট পাবো সব থেকে, যে বেশি শেয়ার করবে, যে বেশি লাইক করবে, সে অবশ্যই গৌর কিন্তু আর কি মারলে হবে না, দিতে হবে ভাই, পরের ভিডিওতে দিতে হবে তো, ঠিক আছে?
না না না, পরে ভিডিও।
পরের ভিডিওতে নেক্সট ভিডিও, এই ভিডিও যে যত বেশি কমেন্ট করবে তাকে দেওয়া হবে, পরের ভিডিও সেটা ছাড়া হবে, ঠিক আছে?
পাবে, ঠিক আছে।
তো চলো দেখবো কে কত কমেন্ট করে, কে কত লাইক করে, কে কত শেয়ার করে। তো থাকলেও অফার। আর আমরা এই Kolkata কাজ করতে এসেছি বন্ধুরা, খুব কষ্টের কাজ, হাতে পাঁচ ছ জায়গা ফোসকা পড়ে গেছে, যদিও দেখা যাচ্ছে না ভালোভাবে, তো তবু হালকা করে দেখাচ্ছে, দেখো ফোসকা পড়ে গেছে হাতে, খুব কষ্টের কাজ। তো একটা জিনিস সবসময় ভাববে, সময় যখন খারাপ যায় মানুষ তখন অনেক কিছু বুঝতে পারে, অনেক কিছু তখন চেনা যায়, অনেক কিছু তখন অভিজ্ঞতা হয়। এখন আমাদের সময় খারাপ, আমরা এই যে প্রোগ্রাম করতে করতে হঠাৎ করে লরির কাজ চলে এলাম, এত কষ্টের কাজ, কাজ কোনো ছোটো নয়, সব কাজ সমান, যেটা আমি মনে করি। আর আমি সব লজ্জা টজ্জা পাই না যে আমি একজন শিল্পী, গান বাজনা করি বলে যে অন্য কাজ করবো না, এটা কোনো ফারাক নয়, ঠিক আছে? সবার সব কিছু করে খেতে হবে, সময়ে সময় সব কিছু করতে হয়। তো চলো ভিডিওটা বানাচ্ছি আজকের, তো দেখাবো আমি কীভাবে আমরা কাজ টাজ করি, আমাদের কাজ কেমন হয়, তো সবাইকে দেখাবো, চলো। তো আরেকটা সুখবর আছে, মানে আমরা বাংলা সিনেমা দেখি, বাংলা চলচ্চিত্রে অনেক নায়কদের আমরা দেখেছি পর্দাতে। তো আমি এমন একটা নায়কের নাম করছি, তার বাড়ি আমি দেখাবো সবাইকে, এর পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিও দেখাবো না, এই ভিডিও দেখাবো না, এর পরের ভিডিও দেখাবো। যে নায়কটা আজও সবার মধ্যে অমর, যে নায়িকা সবার মধ্যে আজও অমর, অবশ্যই তোমরা বুঝতে পারছো আমি কার কথা বলছি, সে আমাদের বাংলার মহানায়ক শ্রী উত্তম কুমারের বাড়ি এবং সুচিত্রা সেনের বাড়ি আমি দেখাবো, সবাইকে দেখাবো, কথা দিলাম দেখাবো, তোর নেক্সট ভিডিও, পরের ভিডিও।